গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো doi potol. doi potol করার জন্য আমি এখানে কিছু potol ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, দু সাইডটা একটু চিড়ে নিয়েছি এরকম করে। আর এখানে নিয়েছি দই, দইটা আমি ফেটিয়ে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি বড় বড় করে কেটে নিয়েছি, কিছু কাজু আর কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি, আর আদা আর রসুন পেস্ট করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আজকে এইগুলি দিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। গাইস, আমি এখানে ছোট একটা প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেবো টমেটো। দিয়ে সব একসঙ্গে আমি একটু ফ্রাই করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ। দিয়ে সব কিছুর সঙ্গে আমি মিশিয়ে নেব। গাইস দেখো, আমার এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হতে দেব। এবার আমি এই পটলগুলোকে একটু ভালো করে ফ্রাই করে দেব। এবার এই পটলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। আমার এই পটলগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। যখন ভালো গন্ধটা বেরোবে তারপরে দিয়ে দিতে হবে এই পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে সব কিছুর সঙ্গে এরকম করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে একটু ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দেবো এখানে জিরে ধনের গুঁড়ো। জিরে ধনের গুঁড়োটা দিয়েও ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু আমি এটাকে কষিয়ে নেব মশলাটাকে।
এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। আমি যে এখানে কাজু, টমেটো, পেঁয়াজ ফ্রাই করে নিয়েছি, কাঁচা লঙ্কা, এগুলোকে আমি একটা মিক্সচার জারে তুলে নেব, নিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে পটলগুলো ভেজে রেখেছি, এই পটলগুলো দিয়ে দেবো। দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি যে এখানে পেস্টটা করে রেখেছি, এই পেস্টটাই এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি মিক্সারের বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়ে দেবো। আর পটলটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। জলটা অনেকটা শুকিয়ে এসছে, ঝোলটা অনেক গাঢ় হয়ে গেছে। এবার গ্যাসটা আমি একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে এখানে যে আমি দইটা ফেটিয়ে রেখেছি, এই ফেটানোর দইটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। দইটা যখন দেবে তখন গ্যাসটা একদম কমিয়ে দেবে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতনই দেবে। আর এই দই পটলটা এমনই একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে তো ভালো লাগেই, এছাড়া তোমরা রুটি বা পরোটা, পুরি, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে পারো, খেতে খুবই সুন্দর লাগে। এবার আমি কিছুক্ষণ আবার ঢেকে দেবো। আমার দই পটলটা প্রায় রেডি হয়ে এসছে। এবার এর মধ্যে একটা বড় সাইজের টমেটো আমি চার ভাগ করে নিয়েছি, এটাই দিয়ে দেবো। দিয়ে একটু ওর সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। এবার সবার শেষে এর উপর দিয়ে একটু হালকা করে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল তেলটা দিয়ে আবার সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। এবার দু এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমার দই পটলটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো গাইস, আমার রেসিপিটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।